মাসির বাড়ি থেকে এসে গেছি অনেক আগে, এখন ঝটফট করে রেডি হয়ে নিচ্ছি, কেন কি আমি যাবো নেলস করাতে। তো সেই জন্য খুব তাড়াতাড়ি এসে ফ্রেশ হলাম। আজকেই ফিরেছি আমরা, মানে আজকে হচ্ছে গিয়ে 23 তারিখ, এই আজকেই ফিরেছি। মাম্মামকেও দিদুন বাড়িতে রেখে এসেছি, আর আমি ফ্রেশ হয়ে এখন বেরোচ্ছি। ঝটফট করে রেডি হয়ে গেছি। উফ, মা বাবা এখনও আসেনি, মা বাবা মাসি বাড়িতেই রয়েছে। চলো কেমন কি করি না করি ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। যার কাছ থেকে আমি নেলস করাই, তো ও বলল দিদি কিছুক্ষণ পরে আসো, একটু লেট করে আসলে ভালো হয়, কেন কি ও আরেকটা কাজ করছে। তো ভাবলাম টাইম ওয়েস্ট না করে আমি আমার এগুলোকে না খুনগুলোকে কেটে ফেলি, ঠিক আছে? ঝটপট করে এগুলোকে কেটে ফেলি। মায়া লাগে নখগুলো কাটতে, কিন্তু কিন্তু কিছু করার নেই, কাটতে তো হবেই না। ঠিক আছে, চলো ঝটফট করে কেটে নিই, বেরিয়ে একবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Till then stay tuned.
Yup, আমার এক্সটেনশন স্টার্ট। এখন বাজে 8টা, 1.5 ঘন্টা তো লাগবেই, হয়ে গেছে অলমোস্ট। আর ওর পাপা আমাকে নিতে এসছে, এখন আমি যাচ্ছি বাড়িতে, মামামকে আবার রিসিভ করতে হবে। ও এই দেখো, তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিই, কেমন লাগছে জানিও। ক্রিসমাস স্পেশাল রেড রেড করেছি, আমার বেশ ভালোই লাগছিল। এনিওয়ে,
ও মাই গড, কেমন লাগছে তোকে দেখতে? হরিবল। চলো টাটা করে দাও। Tata, bye
bye.